মাধ্যমে জানান যে গত আটই আগস্ট রাত দশটার দিকে এই শোয়েবুর রহমান, যার বাবার নাম ইউনুস খা, গ্রাম মাটকুমড়া, সে নিজ বাড়ি থেকে বের হয় এবং পরবর্তীতে তাকে খোঁজাখুঁজি করে পাওয়া যায়নি। রাতে সে বাড়ি ফিরেনি, কিন্তু পরের দিন একটি পুকুরে এই শোয়েবুরের লাশ দেখে গ্রামবাসীরা পুলিশে খবর দেয় এবং পুলিশ লাশ উদ্ধার করে এবং তারই একদিন পর গোপন সংবাদের ভিত্তিতে তথ্য প্রযুক্তির ব্যবহার করে পুলিশ কালনা গ্রামের আহাদ শেখের ছেলে সবুজ শেখকে গ্রেপ্তার করে। অবশেষে জট খুলেছে Narail এর লোহাগড়া উপজেলার মাইটকুমড়া গ্রামের শোয়েবুর রহমান হত্যাকাণ্ডের যে মূল রহস্য সেটি, এবং এ ঘটনায় আটক হয়েছে মোহাম্মদ সবুজ শেখ নামে এক যুবক। দর্শক, আমি শিমুল হাসান রয়েছি Narail এর লোহাগড়া থানা অভ্যন্তরে। ঠিক খানিক আগে লোহাগড়া থানা officer in charge Mohammad Shariful Islam press ব্রিফিংয়ের মাধ্যমে জানান যে গত আটই আগস্ট রাত দশটার দিকে এই শোয়েবুর রহমান, যার বাবার নাম ইউনুস খা, গ্রাম মাটকুমড়া, সে নিজ বাড়ি থেকে বের হয় এবং পরবর্তীতে তাকে খোঁজাখুঁজি করে পাওয়া যায়নি। রাতে সে বাড়ি ফিরেনি, কিন্তু পরের দিন একটি পুকুরে এই শোয়েবুরের লাশ দেখে গ্রামবাসীরা পুলিশে খবর দেয় এবং পুলিশ লাশ উদ্ধার করে এবং তারই একদিন পর গোপন সংবাদের ভিত্তিতে তথ্য প্রযুক্তির ব্যবহার করে পুলিশ কালনা গ্রামের আহাদ শেখের ছেলে সবুজ শেখকে গ্রেপ্তার করে। এখন হত্যাকাণ্ডের যে মূল বিষয় জানা গেল সেটা হচ্ছে কি, এই সবুজ শেখ একটি নারীর অশ্লীল দৃশ্য দেখছিল এবং এটি আবার দেখে ফেলে এই প্রতিবাদী শোয়েবুর রহমান। এই শোয়েবুর রহমান হুমকি দেয় সবুজ শেখকে যে আমি গ্রামবাসীদের বিষয়টা জানিয়ে দেবো এবং তোমার বিচার করা হবে। যে কারণে শোয়েবুর রহমানকে শ্বাসরোধ করে হত্যা করে এই সবুজ শেখ এবং নিজ গামছা দিয়ে তাকে টেনে এসলে পুকুরে নিয়ে লাশ ফেলে দেয়।
আজকের এই প্রেস ব্রিফিংয়ে উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। গত নয় আট তারিখে আমরা একটা লাশ পাই, মৃতদেহ পাই একটি পুকুরের ভিতরে, চুন্নু মুন্সির পুকুরে। লাশটি ছিল মোহাম্মদ শোয়েবুর শেখ, পিতা মোহাম্মদ ইউনুস, সাং মাইটকুমড়া, থানা লোহাগাড়া, জেলা Narail. প্রাথমিকভাবে মৃতদেহটি দেখার পরে দেখা যায় যে তার গলায় আঘাতের চিহ্ন এবং কপালে আঘাতের চিহ্ন, তাকে হত্যা করা হয়েছে বলে বুঝতে পারি। এরপরে সেখানে ভিকটিমের পরিবারের সাথে কথা বলে জানা যায় যে গত আট তারিখে রাত্রি দশটার সময় বাড়ি থেকে বাইর হন।
পরদিন পর্যন্ত তিনি বাড়িতে আর ফিরে আসেন নাই। এমত অবস্থায় তাকে খোঁজাখুঁজির এক পর্যায়ে তার বসত ভিটা থেকে কিছুটা দূরে একটি পুকুর, চূর্ণ মুন্সির পুকুর, সেখানে কচুরি পাড়া দিয়ে ঢাকা অবস্থায় একটা মৃতদেহ, যা ছিল সৈবুর শেখের। উক্ত হত্যাকাণ্ডের বিষয়ে আমরা আমাদের টিম সহ আমরা ওখানে ঘটনাস্থলে যাই, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনাস্থলে যায়, যে আমরা নিবিড়ভাবে তদন্ত করি। তদন্তের এক পর্যায়ে ক্লু পাই, সে ক্লুর ভিত্তিতে আজকে বিকালে একজন সবুজ নামে একজন ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে তার কাছে জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে তিনি সৈবুর শেখকে নিজে হত্যাকাণ্ড করেছেন, হত্যা করেছেন এবং হত্যার পরে তার সৈবুর শেখের যে ব্যবহৃত মোবাইল আপনারা দেখতে পাচ্ছেন, সেই মোবাইলটি আমরা তার ঘরে লুকানো অবস্থায় উদ্ধার করি এবং তিনি হত্যাকাণ্ডের বর্ণনা দেন, খুবই লোমহর্ষক বর্ণনা, কিভাবে তার গলা চেপে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়।
এটা কি তুমি প্রতিনিয়ত দেখতে?
না, প্রতিনিয়ত দেখতাম না, কিন্তু ওইটা ওই দিনই ফার্স্ট ছিল।
তুমি একটা নারীর গোপন কিছু দেখতেছিলে, শোয়েবুর তা দেখে ফেলায় তোমাকে, তাই তো?
জি। জি।
সে কারণে শোয়েবুরকে তুমি হত্যা করছো।
জি।
চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।